স্ক্রিনে যে কোডটি দেখতে পাচ্ছেন, এই কোডটি যে কারো ফোনে ডায়াল করে দিলে সে আপনার পা ধরতে বাধ্য হবে। তো কি সেই কোড, কি সেই কোডের কাজ, এটা কিন্তু আপনারা জানেন না। তো এই কোডের কাজ হলো, আপনার স্ত্রী অথবা প্রিয়জনের ফোনে যদি কেউ কল দেয়, সেই কলটি কিন্তু আপনার ফোনে চলে আসবে যদি আপনি এই সেটিংটি করে রাখেন। তো কিভাবে সেই ইন্টারেস্টিং কাজটি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে কিন্তু আমরা আছি। তো এখানে কিন্তু আমার কোডটা কিন্তু ডায়াল করা আছে। তো আমরা কি করব, সরাসরি কেটে দিব, আমাদের এই অর্ধেক কেটে দিলাম, তারপর এই কোডটা রাখলাম। তারপর কি করব, যে কোনো একটা অ্যাক্টিভ নাম্বার দিব, আমার কাছে যেটা আছে ওই অ্যাক্টিভ নাম্বারটা দিব, তার ফোন থেকে কিন্তু করতে হবে। তো তার ফোনে *67, হ্যাঁ স্টার দিয়ে তারপরে আপনার নাম্বারটা দিয়ে দিবেন 019 65 87 60 54। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে তারপর হ্যাশ ডায়াল করে দিব। হ্যাশ ডায়াল করে দেওয়ার পর আমরা কলে দিয়ে দেবো। কলে দিয়ে কি করব, এই যে অন সিমে দিয়ে দেবো। তো অন সিমে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের কাজটা হয়ে গেল। তো কিভাবে আবার বন্ধ করব এটা কিন্তু জানি না, অনেকেই কিন্তু এমনিতেই চালু করেন তারপর কিন্তু বন্ধ করতে পারেন না। তো আজকে কিন্তু বন্ধ করার প্রসেসটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। আমার কিন্তু এই যে কল ফরওয়ার্ড কিন্তু সাকসেসফুল কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখেছেন। এখন কিন্তু কিভাবে বন্ধ করবেন এটা কিন্তু জানেন না, চলুন দেখিয়ে দিচ্ছি। *6, sorry 67# এইটা দিয়ে আপনারা কি করবেন, আবার ওই সিমে ডায়াল করে দিবেন। তো আমি ওই সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পরে কিন্তু টোটালি অফ হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।